এই গাড়িটার সমস্যা, ব্যাকসেসের বুশ নষ্ট হয়ে গেছে। দেখেন আমরা ব্যাকসেসের বুশটা কিভাবে পরিবর্তন করি। অরিজিনাল ব্যাকসেসেস বুশ, এই যে প্লাস্টিকগুলো আছে এর ভিতরে, এগুলো বুশ আছে। এখন এখানে আমরা নতুন এখানে লাগাবো পালসার গাড়ির ব্যাকসেসিস বুশ। পুরোনোটা বের করে নিচ্ছি আমরা এখানে বাড়ি মেরে। ওখানে একটু গ্রিস দিয়ে ঢোকাতে হবে যাতে ইজি ঢোকে। লোহার বুশ লাগানো, প্লাস্টিকের বুশ লাগানো হয়ে গেছে। এখন আমরা লোহার বুশ ঢুকিয়ে দেবো ভিতরে। একটু হালকা করে গ্রিস করে নিতে হবে। ওখানে গ্রিস না দিলে আবার ক্যাসর ক্যাসর শব্দ করবে, এ কারণে গ্রিস করে নিতে হবে এখানে।
আমরা দুলাভাই নাকি?
বডিতে লাগানো হবে এখন। দুই সাইডে দুটো ক্যাপ থাকে, ক্যাপের কারণে ভিতরে পানি ঢুকবে না। ওখানে একটা অয়েল সিল সিস্টেম থাকে, এই কারণে পানি ঢুকবে না।
এই গাড়ি কাজ চালানোর সময় পিছনে বাড়ি মারতো, এই কারণে হচ্ছে আপনার এই সমস্যা, এই বুশের সমস্যা, এটা পরিবর্তন করে দিচ্ছি। এখন আর পিছনে বাড়ি মারবে না। ধন্যবাদ।